Rangamala garments and hosiery আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে আমরা একটি দারুণ একটি বিড়াল প্যান্টের মধ্যে কালেকশন দেখবে। যে দেখেন, এটা হচ্ছে বিড়াল প্যান্টের মধ্যে আপনার ফ্যাশন কিডসের মধ্যে। এটা কালারগুলো যদি দেখেন, প্রতিটা প্রোডাক্টের কালার কিন্তু খুব সুন্দর, ওয়ান বাই ওয়ান প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর। এই যে দেখেন, প্রতিটা প্রোডাক্ট বাচ্চাদের জন্য আপনার যেরকম কালারগুলো দরকার বাচ্চাদের ওইরকম কালার পেয়ে যাবেন। টোটালি এটা সাইজ পাবেন আপনার 4টা সাইজ পাইবেন। এটা হচ্ছে প্রতি সাইজে 12 পিস করে আপনার নিতে হবে, টোটালি 48 পিস। এটা আজকে একটা দারুণ একটু অফার দিতে যাবো আমরা। এই যে দেখেন, এটা লেসের মতো উপরে হবে, নিচের সাইডটা আপনার যেরকম ডিজাইন হবে, ফ্যাশন কিডস লেখা থাকবে, কিউট ক্যাট। এটা প্রাইস হচ্ছে নর্মালি 40 টাকা পিস। এটা হচ্ছে আমরা প্রতি প্রোডাক্টে 4 টাকা করে ডিসকাউন্ট নিতে পারবেন, পার পিস 4 টাকা করে ডিসকাউন্ট, মানে 36 টাকা দিয়ে নিতে পারবেন। তো যা যা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। প্যান্ট কিন্তু প্রতিটা প্রোডাক্টের প্যান্ট এই কোয়ালিটিগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন কালার পাবেন 6টা। তো যা যা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। তো আর এছাড়া অন্য প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে।